হ্যালো বাগান প্রেমী বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে এলাম। গ্রাম্য পরিবেশ, ডুয়ার্স এরিয়ার বাচ্চারা ক্রিকেট খেলছে, চারিদিকে সবুজ হরিৎ, দারুণ লাগছে। মাঠে গরু চড়ছে। আর এই ছাদ বাগানের আরেকটা গাছ এটা কার্টুনের মধ্যে রাখা আছে, সেই কার্টুন থেকে এটা প্রোপাগেশন করা হচ্ছে। এটা লাস্ট 6 মান্থ থেকে আমার কাছে কালেকশানে রয়েছে। এখানে দেখুন সব পড়ে গেছে, একটাই রয়েছে। এদিক থেকে দেখাচ্ছি। এই আমটা বিদেশি আম, আমাদের দেশের জাতি নয়, কিন্তু গাছটা একটু গ্রোথ থেমে গেছে, যেহেতু মুকুল চলে এসেছিলো, স্যাম্পল রাখা আছে, যার জন্যে গ্রোথটা একটু ডাউন আছে, বাট স্যাম্পল তো রাখতেই হবে। এটা সব বাগান প্রেমীদের শখের জন্য এইসব করা, স্যাম্পল দেখার জন্যে। এই প্রজাতিটার নাম বন্ধুরা, এটাকে নামডকমাই গোল্ডেন বলা হয়। শুনেছি খুবই সুমিষ্ট আমের মধ্যে একটি অন্যতম আম গোল্ডেন ডকমাই। এই সেই গোল্ডেন ডকমাই, এর শেপটা দেখে বোঝা যাচ্ছে হ্যাঁ সত্যিই এটা গোল্ডেন ডকমাই। এটা আমার কালেকশনের একটি অন্যতম ম্যাঙ্গো। একটু স্পট হয়ে গেছে, খুব হাওয়া আমাদের এখানে উত্তরবঙ্গে, তো এটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা বন্ধুরা দেখুন, দেখার পর নামডকমাই গোল্ডেন একটা কালেকশন আপনারা নিজেরা অবশ্যই রাখতে পারেন, এটা আপনাদের মন ভরিয়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা, thank you.